আম বড় হতে না হতেই আমার প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হয়েছিল যে আমি আমের ভর্তা খাবো, কাঁচা আমের। তো যেগুলো গাছের আম, দেশি আম, সেগুলো তো বড় হয়নি, খুবই ছোট ছোট। তো লিঙ্কন বাজার থেকে এই আম কিনে নিয়ে আসছে। এই আম তো একদমই মজা না খেতে, মানে জাস্ট শুধু চোকা হয়, না আছে কোনো স্মেল আমের, মানে কোনো টেস্টই নাই। তারপরও আমার যেহেতু এত ক্রেভিং হচ্ছিল, তো সেই জন্য লিঙ্কন এই দুইটা আমই এনেছে। আর আমি বলেছি এই আম আনলে যাতে না আনা হয়, কারণ এটা খেতে একদমই মজা লাগে না।
আমি একটু কষ্ট করে খাবো। এই আম ওরকম না যে কষ্ট করে খাইয়া ফেলবো।
এটাও তো টক না।
বাট তারপরেও যেহেতু এনেছে, আমি এটা এখন আমের ভর্তা বানাচ্ছি, দেখা যাক এটা কেমন হয় টেস্ট। আমি এর আগেও খেয়েছি এই টাইপের আম, একটু মজা না খেতে, এর আগের বছর যখন খেয়েছিলাম। মানে যেভাবেই খাই না কেন এটার কোনো স্মেল নেই, জাস্ট শুধু চুকা হয় এইটুকুই।
হয়ে গেছে কথা। এত বেশি দিও না। কয়দিন পরে এই আম 45-50 টাকা কেজি বিক্রি করবো। আচ্ছা, বুঝছো?
ভালো করে একদম চেটকে চেটকে আমটা মেখে এখন এটার মধ্যে দেবো একদম পিওর যে কাসুন্দিটা পাওয়া যায় সেটা।
বুঝাইছো? দাও দাও, আচ্ছা আরো দাও, ওরকম আরেকটু দাও।
বাজারে যে কিনতে পাওয়া যায় বোতলে কাসুন্দি রাঁধুনি, ওটা তো একদমই খেতে
হইব
আটকাই দিল, আটকাই দিল।
মজা না, জাস্ট শুধু
হইব।
আঠা আটা কেউ আসলে খায় না।
ওই কাসুন্দির রংটাই আসে।
হয়েছে,
আর এই কাসুন্দিতে একদম ঝাঁঝ ঝাগের বছরের, আমি নর্মাল ফ্রিজে রেখে দেই, খুবই ভালো থাকে।
জাস্ট দাও।
যাই হোক, মজা হোক বা না হোক, মানে ক্রেভিং যেটা হয়েছিল কাঁচা আমের ভর্তা খাবো, সেটা একটু হলেও ফুলফিল হয়েছে, বাট টেস্ট তেমন একটা ছিল না।
তোমার সামনে তোমার এই যে নতুন আম তো ডাল দিয়ে একটু খাই,
তো এই তো আজকের video, thanks for watching,
বুঝছো না?
bye bye, take care, আল্লাহ হাফেজ।